ছোট্ট ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। অঙ্কের ভয় এবার হবে জয়, তাই তো আবারও চলে আসলাম তোমাদের সপ্তম শ্রেণীর আরও একটি অঙ্ক নিয়ে। পৃষ্ঠা নাম্বার ষোলো যদি লক্ষ্য করো তাহলে দেখবা যে ওইখানে অনুশীলনী এক পয়েন্ট একের অর্থাৎ প্রথম অধ্যায়ের, ঠিক আছে, অঙ্ক আছে। সো এক থেকে নয় পর্যন্ত অঙ্কগুলো আমরা আগের ক্লাসে করে ফেলেছি, আজকে আমরা দশ নম্বর থেকে দেখব। ওকে, সো দশ নম্বর অঙ্কে কি বলছে চলো দেখি। এখানে বলছে দেখো যে একজন কৃষক বাগান করার জন্য পাঁচশো পঁচানব্বইটি চারাগাছ কিনে আনেন, প্রত্যেকটি চারাগাছের মূল্য বারো টাকা। চারাগাছগুলো কিনতে তার কত খরচ হয়েছে? ঠিক আছে, অর্থাৎ কৃষক চারাগাছ নিয়ে আসছে কত? পাঁচশো পঁচানব্বইটি, একটা চারাগাছের মূল্য কত? বারো টাকা। তাহলে কিনতে তার কত টাকা খরচ হয়েছে বের করতে পারবো না। তাহলে একটা চারাগাছের মূল্য যদি হয় বারো টাকা, তাহলে এতগুলো চারাগাছের মূল্য কত? কি করতে হবে? জাস্ট গুণ করলেই কিন্তু বের হয়ে যাবে। তারপর বলছে বাগানের প্রত্যেক সারিতে সমান সংখ্যক গাছ লাগানোর পর কতটি চারা গাছ অবশিষ্ট থাকবে? অর্থাৎ এই যে যে আমরা চারা গাছ আছে, যে চারা গাছের সংখ্যা, এটাকে যদি আমরা ভাগ করি, ভাগ করার পর যা অবশিষ্ট থাকবে সেইটাই কি থাকবে, সেই পরিমাণ চারা গাছও কিন্তু অবশিষ্ট থাকবে। ওকে, তুমি যদি এক পয়েন্ট একের পাঁচ নম্বর অঙ্কটা করে থাকো তাহলে কিন্তু জানবা, ঠিক আছে, একদম সেম জিনিসটা। আচ্ছা, তারপর বলছে খরচের টাকার সংখ্যা ও চারা গাছের সংখ্যার বিয়োগফলের সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। এই অঙ্কটাও সেম, খালি আমাদের এখানে খরচের সংখ্যা, তাহলে ক নাম্বার থেকে আমরা খরচের সংখ্যা পেয়ে যাব, এবং চারা গাছের সংখ্যা, এই যে চারা গাছের সংখ্যা দেওয়া আছে পাঁচশো পঁচানব্বইটি, এর বিয়োগফল অর্থাৎ খরচের সংখ্যা থেকে এই সংখ্যাটা বিয়োগ করব, বিয়োগ করে যে সংখ্যা হবে সেই সংখ্যাকে আমরা কি করব, ভাগ দেব, ঠিক আছে। তারপরে জাস্ট ছয় নম্বর এক পয়েন্ট এক এক অনুশীলনী অনুশীলনী এক পয়েন্ট একের অঙ্কগুলো অঙ্কটা যে করছিল ছয় নম্বর, ঠিক আছে, সে কিন্তু পেরে যাওয়া। তারপর বিয়োগফলটার সাথে সাথে ভাগ করবো, ভাগ করার পর যদি ভাগশেষ অবশিষ্ট থাকে তাহলে ভাগফল যেটা বের হবে তার সাথে এক যোগ করে দিয়ে ওটার বর্গ বর্গ করবো। ওকে, তো আচ্ছা দেখো এখানে সমাধান আমাদের করি, চলো তাহলে ভালোভাবে বুঝতে পারবা। এখানে দেখো তাহলে বলছে চারা গাছগুলো কিনতে তার কত খরচ হয়েছে, তাহলে একটা চারা গাছের মূল্য হলো কত? বারো টাকা। তাহলে সাতশো পঁচানব্বইটি চারা গাছের মূল্য কত হবে? এই পাঁচশো পঁচানব্বইকে কত, জাস্ট বারো দিয়ে আমরা গুণ দিয়ে দিলেই কিন্তু আমরা পেয়ে যাব, ঠিক আছে। এটাকে রাফ করে দেখানোর তোমাদের দরকার আছে? আচ্ছা তোমাদের জন্য আমি একটু রাফও করে দিচ্ছি, চলো দেখো। তাহলে এইখানে আমাদের কত আছে? পাঁচশো পঁচানব্বই, তাই না? পাঁচশো পঁচানব্বই গুণ দেবো কত দিয়ে? বারো দিয়ে। যদি বারো দিয়ে গুণ দিই তাহলে কী হবে, এই দুই দিয়ে এখন গুণ করবো, তাহলে পাঁচ দুগুণা দশ, দশে শূন্য, হাতে আমার এক, নয় দুগুণা আঠারো, আঠারো আর একে উনিশ, উনিশের নয়, হাতে আমার এক, পাঁচ দুগুণা দশ আর একে এগারো। ওকে, আচ্ছা তাহলে এক ঘর আমাদের কী হবে, ব্লক হয়ে যাবে, পাঁচ অক্ষে পাঁচ, তারপর কত হবে নয় অক্ষে নয়, তারপর হবে পাঁচ অক্ষে পাঁচ, এক দিয়ে গুণ করলে ওগুলোই হয়ে যাবে। তাহলে এটা শূন্য, নয়ের পাশে চোদ্দো, চোদ্দোর চার, হাতে আমার এক, নয় আর হাতের একে দশ, দশ আর একে এগারো, এগারোর এক, হাতে আমার এক, পাঁচ আর একে ছয় আর এক উপরে একে সাত, ঠিক আছে। তাহলে দেখো সাত হাজার একশো চল্লিশ, ঠিক আছে, বুঝতে পারছো? আচ্ছা তাহলে আমরা পেয়ে গেছি ক নাম্বারটা। আচ্ছা খ নাম্বারে আমাদের কি বলছে দেখো, বাগানের প্রত্যেক সারিতে যে চারা গাছ আমরা কি করব, বাগানের প্রত্যেক সারিতে সমান সংখ্যক চারাগাছ লাগানোর পর কয়টি চারাগাছ অবশিষ্ট থাকবে? তাহলে এই জাস্ট এই যে সংখ্যাটা আছে এই সংখ্যাটাকে আমরা ভাগ করব, ভাগ করার পর যেটা অবশিষ্ট থাকবে ততগুলো চারাগাছ অবশিষ্ট থাকবে, ঠিক আছে? জাস্ট এই জিনিসটাই একটু লিখে নিতে পারো, ভালো হয় উপরে, যে বাগানে প্রত্যেক সারিতে সমান সংখ্যক গাছ লাগানোর পর অবশিষ্ট চারার সংখ্যা হবে পাঁচশো পঁচানব্বই এর বর্গমূল নির্ণয় করার পর প্রাপ্ত ভাগশেষের সমান, অর্থাৎ যেটা ভাগশেষ থাকবে, ঠিক আছে? ভাগ করা মনে আছে? ভাগ করা কিন্তু আমরা শিখছিলাম আগের ক্লাসগুলোতে, ঠিক আছে? যে সংখ্যাটা থাকবে সেটাকে আমরা কি করব, ডান সাইড থেকে জোড়া করব। তাহলে ডান সাইড থেকে এটাকে জোড়া করলাম, আর এ একা আছে তাই একা। তাহলে প্রথমে একে ভাগ দেবো, একে ভাগ দেওয়ার জন্য আমরা কি করব, এখানে এমন একটা সংখ্যা লিখবো যার বর্গ করে এর নিচে লিখবো, সেটা যেন এটা সমান হয় বা এর চাইতে ছোট হয় কিন্তু বড় না হয়, ঠিক আছে? এখানে দুই নিলাম, দুইয়ের যদি বর্গ করি তাহলে দুই গুণ দুই চার হয়ে যাবে। যদি এখানে তিন নিতাম তাহলে তিন গুণ তিন, তিন ত্রিকা নয় হয়ে যেত, এই জন্য তিন নেওয়া যাবে না, দুই নিলাম, ঠিক আছে? তাহলে দুই নিলাম, চার হলো, তাহলে বাঁচবে কত এক। পরের যে জোড়াটা আছে এই জোড়াটা নামালাম, ঠিক আছে? আচ্ছা, এবার কি করতে হবে, এইখানে যখন যখন দুই লিখছি তখন এইখানে তার ডবল লিখতে হবে। এখানে দুই নিলে, এখানে শুধু দুই নিলে না, মানে এখানে যে সংখ্যাটা নেব আমরা তার ডবল হবে এখানে। তাহলে এখন এখানে দুই হয়েছে, তাহলে দুইয়ের ডাবল হবে এখানে, দুইয়ের ডাবল কত চার, ঠিক আছে? আচ্ছা, এখন চারের পরে এমন একটা সংখ্যা এখানে লিখতে হবে। এখন তো চার আগের থেকে আসে থেকে বুঝতে পারতেছো, কিন্তু এমন একটা সংখ্যা নিতে হবে নিতে হবে যে সংখ্যার সাথে গুণ করলে কি হয় ধরো তো, এই সংখ্যার সাথে গুণ করলে এটার কাছের সংখ্যা হয় বা এর সমান হয় কিন্তু এর চাইতে বেশি না হয়। সো আমরা যদি একে চার বসাই, এখানে চার বসাই, তাহলে এখানেও চার বসাবো, ঠিক আছে? এখন মানে এখানে এই এখানে যা বসাবো এই উপরে সেই সংখ্যাটা সেটাই বসাই দেবো, ঠিক আছে? এখানে চার নিয়েছি তাই এখানে এখন এখানে চার, তাহলে এই চারটা দিয়ে এখন এই চুয়াল্লিশকে গুণ করবো, ঠিক আছে? তাহলে এখানে যদি গুণ করি চার চারে ষোলো, চার হাতে আমার এক, চার চারে ষোলো আর একে সতেরো। এখন যদি বিয়োগ করি তাহলে পাঁচকে ধরতে হবে পনেরো, তাহলে ছয় আছে কত হলে পনেরো হবে, নয় হলে হাতে আমার এক, সাত আর একে আট, আট আছে কত হলে নয় হবে, এক হলে, ঠিক আছে? হাতে কিছুই নেই, এক একে বামে শূন্য বসে না। তাহলে আমাদের এখানে ভাগশেষ বাঁচলো কত, উনিশ। ওকে, সো অবশিষ্ট চারাগাছ যেটা হবে সেই চারাগাছের সংখ্যা কয়টা হবে, উনিশটা হবে। ওকে, আচ্ছা এবার দেখো গ নাম্বার আমাদের বলছিল খরচের টাকার সংখ্যা এবং চারাগাছের সংখ্যার বিয়োগফল। তাহলে আগে বিয়োগফল আমরা বের করি। দেখো এখানে খরচের টাকার সংখ্যা ও চারাগাছের সংখ্যা, এখানে চাইলে একটু লিখে নিতে পারো যে ক হতে পাই খরচের টাকা কত, সাত হাজার একশো চল্লিশ টাকা। এটা কিন্তু আমরা ক থেকে পেয়েছিলাম, এই দেখো সাত হাজার একশো চল্লিশ টাকা, ঠিক আছে, সাত হাজার একশো চল্লিশ টাকা। আর চারা গাছের সংখ্যা দেওয়া আছে আমাদের প্রশ্নে, ঠিক আছে, পাঁচশো পঁচানব্বই। তাহলে বিয়োগফল বের করতে বলছে, বিয়োগফল মানে বিয়োগ, তাহলে এই সাত হাজার একশো চল্লিশের থেকে যদি পাঁচশো পঁচানব্বই বিয়োগ দেই কত পাবো, ছয় হাজার পাঁচশো পঁয়তাল্লিশ। তাহলে এই বিয়োগফলের সাথে কত আমাদের যোগ করলে সেই সংখ্যাটা পূর্ণবর্গ সংখ্যা হবে সেটা আমাদের বের করতে হবে। তাহলে এটাকেও যেহেতু যোগ করতে বলছে, আগে আমাদের কি করতে হবে, তাহলে ভাগ করতে হবে। সেমভাবে ভাগ করার জন্য কি করব, দুইটা দুইটা করে ভাগ করে নেব। ওকে, আচ্ছা গ্রুপ করে নেব। তাহলে প্রথম গ্রুপ আগে, তাহলে এই পঁয়ষট্টি আছে, তাহলে এখানে এমন একটা সংখ্যা নেব যেই সংখ্যার বর্গ করলে এর সমান হয় বা এর চাইতে ছোট হয়। তাহলে এখানে যদি নয় নিতাম তাহলে নয় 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 একাশি হয়ে যেত, এখানে আট নিলাম, আট আটটা চৌষট্টি, যেহেতু পঁয়ষট্টি আছে এক কম আছে, ঠিক আছে, এই জন্য নেওয়া যাবে। তাহলে বিয়োগ করলে এক বাঁচবে। পরবর্তী যে সংখ্যাটা আছে সেটা নামাবো পঁয়তাল্লিশ, ঠিক আছে। তাহলে এখানে আমরা আট নিছি, তাহলে এখানে কত নেবো ষোলো, কারণ এখানে ডাবল নেবো, এখানে যা আছে এখানে তার ডাবল হবে। তাহলে এখানে আট নিছি, এখানে হবে কত ষোলো, ঠিক আছে। আচ্ছা, এখন এই ষোলো এই পাশে এমন একটা সংখ্যা বসাতে হবে যে সংখ্যা দিয়েই ওকে গুণ করবো। তাহলে এখানে যদি আমরা এক বসাইতাম তাহলে কি হয়ে যেত একশো একষট্টি, কিন্তু আছে কত একশো পঁয়তাল্লিশ, এর তো বেশি যাওয়া যাবে না। যখন বেশি যাওয়া যাবে না তখন এখানে একটা শূন্য দিয়ে দেবো। যখন দেখবো যে একদম এক বসাইলেও এর চাইতে বেশি হয়ে যাচ্ছে, তখন আর এক না বসায় কে দিয়ে দেবো, এখানে শূন্য দিয়ে দেবো, ঠিক আছে। এখানে শূন্য মানে এখানেও শূন্য দিয়ে দেবো। তাহলে এই শূন্য দিয়ে যদি এখন একশো ষাটকে গুণ করি তাহলে শূন্য দিয়ে পৃথিবীর যে কোনো সংখ্যাকে যদি আমরা গুণ করি তার মান কত হয়ে যাবে, শূন্যই হয়ে যাবে, ঠিক আছে। তাহলে একশো পঁয়তাল্লিশই। তাহলে দেখো যখনই আমাদের যোগ করতে বলছে, এখানে কিন্তু দেখো আমাদের কি করতে বলছিল, ক্ষুদ্রতম সংখ্যার সাথে যোগ যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। যখনই আমাদের যোগ করতে বলবে তখন এই যে ভাগফলটা যে পাবো, ভাগশেষ তো থাকবেই, কারণ যেহেতু সংখ্যাটা পূর্ণ সংখ্যা না তখন তো ভাগশেষ থাকবেই। যদি বিয়োগ করতে বলতো তাহলে শুধু এই সংখ্যাটা আমরা এখন বিয়োগ করে দিলেই আমাদের অঙ্ক শেষ হয়ে যেত, কিন্তু আমাদের এখন যোগ করতে বলছে, এজন্য আমাদের কি করতে হবে, এই যে ভাগফল যেটা পাইছি একাশি, এর সাথে আমরা কি করব, এক যোগ করব, ঠিক আছে। একটু লিখে নিতে পারো যে একশো পঁয়তাল্লিশ যেহেতু ভাগশেষ বাঁচছে সুতরাং সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা নয়, ঠিক আছে। তাহলে ছয় হাজার পাঁচশো পঁয়তাল্লিশের সাথে কোন কোনো একটি ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল পূর্ণবর্গ সংখ্যা হবে, সেই সংখ্যাটা কোন সংখ্যা হবে, তার জন্য এই যে আমরা যে ভাগফলটা পাবো সেই ভাগফলের সাথে এক যোগ করবো। যেহেতু ভাগশেষ আছে তার মানে আর একবার যাবে, ঠিক আছে, পূর্ণবর্গ সংখ্যা হওয়ার জন্য, ঠিক আছে, আরেকবার দিতে হবে। এই জন্য আমরা কি করবো, এক যোগ করব। এক যোগ করলে কত হয়ে যাবে আশি আর একে একাশি, যেই সংখ্যাটা পাবো এই সংখ্যাটার বর্গ বের করবো, ঠিক আছে। তাহলে একাশির বর্গ মানে একাশি গুণ একাশি, তাহলে একাশিকে যদি একাশি দিয়ে আমরা গুণ করি পেয়ে যাবো ছয় হাজার পাঁচশো একষট্টি। তাহলে আগেকার যে আমাদের সংখ্যাটা ছিল সেটা কত ছিল ছয় হাজার পাঁচশো পঁয়তাল্লিশ, পরবর্তী ভাগফলের যে একাশি পাইলাম তাকে বর্গ করে পেলাম কত ছয় হাজার পাঁচশো একষট্টি, ঠিক আছে। এখন আমাদের যে সংখ্যাটা বেশি মানে এই সংখ্যা থেকে এই যে যেটা ছিল আগে বিয়োগ করে পেলাম, এই সংখ্যা থেকে এই যে একাশির বর্গ হয়েছে এই সংখ্যার মধ্যে ব্যবধান কত সেটা যদি বের করতে চাই তাহলে কি করতে হবে, বিয়োগ করতে হবে, তাই না? তাহলে বড়টা এটা থেকে যদি ওইটা বিয়োগ দিয়ে দিই তাহলেই পেয়ে যাব, ঠিক আছে। কত পেয়ে গেলাম ষোলো, তার মানে আমাদের কত যোগ করতে হবে কত ষোলো, অর্থাৎ নির্ণয় সংখ্যাটি হয়ে যাবে আমাদের ষোলো। ওকে, আশা করি বুঝতে পারছো সবাই, তাই না? দেখো এই অঙ্ক কিন্তু আমরা আগেও করেছিলাম, যদি অনুশীলনী এক পয়েন্ট এক লক্ষ্য করো ছয় নম্বরে কিন্তু একদম সেম এই অঙ্কটাই ছিল। সো আজকের জন্য এতটুকুই, আশা করি বুঝতে পারছো। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। ওকে, দেখা হচ্ছে নেক্সটে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।